তোমরা সবাই ভালো আছো? তবে আজকে দেখানোর পালা কি বলো? দহন বিক্রিয়া। কি বিক্রিয়া বলো? আচ্ছা, আমাদের এটা দহন বিক্রিয়া ব্যাখ্যা করবে প্র্যাকটিক্যালি সুরাইয়া। হ্যাঁ সুরাইয়া, তুমি ব্যাখ্যা করো দহন বিক্রিয়া। ওকে, জোরে জোরে বলো, বলো।
আমরা জানি যে বিক্রিয়ায় কোনো পদার্থ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অক্সাইড যৌগ এবং আলো ও তাপ উৎপন্ন করে তাকে দহন বিক্রিয়া বলে।
ওকে,
এখানে আমরা সালফার সালফার হিসেবে এই যে সালফার পাউডার নিয়েছি, এর সাথে বাতাসে অক্সিজেনের সাথে সালফার বিক্রিয়া করে এখানে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে, সাথে আলো এবং তাপ উৎপন্ন করে।
সাথে আলো তাপ উৎপন্ন করে। অর্থাৎ তুমি বলতে চাও যে তুমি এখানে সালফার চামচে করে সালফার নিয়ে নিছো, সালফার পাউডার, তাই না?
জি।
আর এটাকে তাপ দিবা, তাই না? তাপ দিলে এই অক্সিজেন আছে বাতাসে, এর সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করবে, তাই না? সাথে আলো এবং তাপ হবে। আচ্ছা, তুমি তোমার কাজ করতে থাকো, হুম, করো কাজটা করো, কোনো ভয় নেই, করতে থাকো। আমাদের সালফার গলতে আছে, তাই না? এবার লাইটটা বন্ধ করে দাও। এই দেখো, এই যে উপরে জ্বলতে আছে, দেখছো? এবার তাপ সরিয়ে দাও, ই বন্ধ করে দাও, মোম বন্ধ করে দাও। এখন দেখো এটা কি জ্বলতেছে বলো? সালফার। সালফার, এই আলো আসছে, তাপও আসছে, তাই না? আর সালফার ডাইঅক্সাইড গ্যাস বাতাসে চলে যাচ্ছে, তাই না? এবার লাইট দিয়ে দাও। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এটি হচ্ছে আমাদের দহন বিক্রিয়া। ওকে।